ভিউয়ার্স, অর্থ মন্ত্রণালয় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নোটিশটি দিয়েছে, আসুন আমরা বিস্তারিত জেনে নিই। অর্থ_বিভাগ অর্থ মন্ত্রণালয়ের 27 মার্চ 2024 তারিখের এত নং স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনপূর্বক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনেই আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অফলাইনে আবেদনের কোনো সুযোগ নেই। প্রথমেই আপনার 1 নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে পদসংখ্যা রয়েছে 9টি। শিক্ষাগত যোগ্যতা আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনার্স পাস অথবা সমমানের ডিগ্রি, কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 শব্দ লিখতে পারতে হবে এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার 2, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 30টি। এখানে আপনার আবেদনের যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে অনার্স অথবা ডিগ্রি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, সাতলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। নাম্বার 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা রয়েছে 25টি। এখানে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। নাম্বার 4, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদসংখ্যা রয়েছে 4টি। এখানে আপনার এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ করতে হবে। কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। নাম্বার 5, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
নাম্বার 6, অফিস সহকারী কাম কম্পিউটার পদসংখ্যা রয়েছে 2টি। এখানে পাশ করতে হলে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 20 শব্দ। অফিস সহায়ক পদসংখ্যা রয়েছে 58টি। আবেদন করতে হলে আপনাকে যে কোনো বোর্ড থেকে এইচএসসি পাশ করতে হবে। নাম্বার 8, অফিস সহায়ক মনিটরিং সেল পদসংখ্যা রয়েছে 4টি। এখানে আপনার এসএসসি পাশ করতে হবে যে কোনো বোর্ড থেকে। বয়স আপনার থাকতে হবে 1 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে থাকতে হবে। এখানে আরও যেগুলো রয়েছে সেগুলো আপনাদের জানার প্রয়োজনে যেটা বিস্তারিত জানার সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরু হবে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 16ই মার্চ 2025 বিকাল 5 ঘটিকার সময়।
প্রিয় ভিউয়ার্স, যারা সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে চান ঘরে বসেই, তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। এটা কোনো বাইরের স্পন্সরের ভিডিও নয়, এটা আমার স্পন্সর, তাই কোনো আপনাদের প্রতারিত হওয়ার চান্স নেই। আপনারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে আবেদন করুন, আমার থেকেই এটাই প্রত্যাশা।